খোকা, বিদেশে গিয়ে তুই তো আমাদের ভুলেই গেলি একেবারে। তোর বাবা অফিসে বসে বসে ফোন করে আমাকে জিজ্ঞাসা করে ছেলেটা ফোন করেছিল কিনা, কিন্তু আমি তো তোর কথা কিছুই বলতে পারি না। আমাকে শুধু শুধু মিথ্যা কথা বলতে হয়। যদি বলি যে তুই ফোন করিসনি, তাহলে তোর বাবা আবার চিন্তা করবে আর উনি অনেক কষ্টও পাবে। তাই আমাকে মিথ্যা কথা বলেই কাটাতে হয়।
ওহ মা, তুমি কেন আমাকে নিয়ে সবসময় চিন্তা করো বলো তো? আরে বাবা, আমি তো বিদেশে পড়াশোনার সাথে সাথে কাজেরও সন্ধান করছি, সেই জন্যই তো আমি অনেক ব্যস্ত থাকি। আর এই সমস্ত কারণেই আমি সবসময় তোমাকে ফোন করে উঠতে পারি না, বুঝেছো?
আচ্ছা তাই নাকি? তুই কি রাত্রিবেলাতেও ব্যস্ত থাকিস? রাত্রিবেলা ঘুমানোর আগে তো একবার আমাকে ফোন করতে পারিস। তুই তো খুব ভালো করেই জানিস তুই আমার একমাত্র সন্তান, আর তুই যদি আমাদেরকে ভুলে যাস, আমাদের সঙ্গে কথা না বলিস, তাহলে আমাদের কতটা কষ্ট হতে পারে।
উফ মা, তুমি আবারও শুরু করে দিচ্ছ। আচ্ছা বাবা ঠিক আছে, এবার থেকে আমি রোজ ফোন করব, কিন্তু হ্যাঁ সময় পেলে। তবে আমি এখন পুরোপুরিভাবে শিওর হয়ে বলতে পারবো না, কারণ একটুখানি সময় পেলেই আমি একটু বন্ধুদের সাথে বাইরে যাই, এরকম করতে করতে অনেক রাত হয়ে যায়, আর সেই জন্য অত রাতে আমি তোমাকে ফোন করে ডিস্টার্বও করতে চাই না, বুঝেছো?
তুই ফোন করবি আর আমরা বিরক্ত হব, এটা কি হতে পারে? তুই যখন ফ্রি হবি তখনই ফোন করবি। তুই কি জানিস আমি আর তোর বাবা তোর ফোনের অপেক্ষায় বসে থাকি? কত বছর হয়ে গেল তোকে দেখিনি। এবার অন্তত বাড়িতে ফিরে আয় বাবা।
হ্যাঁ মা, নিশ্চয়ই যাব, কিন্তু আমার একটা কাজের ব্যবস্থা হয়ে যাক, তাহলে আমি নিশ্চয়ই চলে যাব, গিয়ে তোমাদের সঙ্গে দেখা করে আসবো। আচ্ছা মা রাখছি, আবার পরে কথা হবে।
এই বলে অর্পণ ফোন রেখে দেয়। আসলে পল্লবী দেবী তার স্বামী রাজবল্লভ বাবু এবং ছেলে অর্পণকে নিয়ে এক ছোট্ট গ্রামে বাস করত। রাজবল্লভ বাবু তাদের গ্রামের পঞ্চায়েতে কাজ করে। সেখান থেকে বেশ ভালো টাকাই সে মাহিনা পায়, আর সেই মাহিনা দিয়েই সে তার ছেলে অর্পণকে বিদেশে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে। কিন্তু তাদের ছেলে বিদেশে যাওয়ার পর থেকে বাবা মাকে ফোন করা একেবারে বন্ধ করে দেয়।
জানো তো, আমার মনে হচ্ছে ছেলেটাকে বিদেশে পাঠিয়েই ভুল করেছি। ছেলে তো একবারের জন্য আমাদের কথা মনেই করছে না, কি জানি বাবা এমন কি কাজ করছে।
না না, তুমি এরকম করে বলো না। ও হয়তো কাজের চাপের জন্য বা পড়াশোনার চাপের জন্য আমাদের সঙ্গে কথা বলতে পারছে না। আর তাছাড়া ও তো আমার সঙ্গে মাঝে মধ্যে ফোনে কথা বলেই, ও তো তোমারও খোঁজ খবর নিয়েই থাকে।
হ্যাঁ গো, আমার একটাই ভয়, ছেলেটা যদি অন্য কোনো চক্করে পড়ে যায়। আমরা তো ওর ভালোর জন্যই পাঠিয়েছি, আর ও যদি ওখানকার মেয়েকে পছন্দ করে বিয়ে করে নেয় তখন আমরা কি করব।
না না, আমার খোকা একদমই ওরকম কোনো কাজ করতে পারবে না। আমি তোকে ভালো করেই চিনি, ওসব কিছু ও কিছুতেই করতে পারবে না। আমি তো ভেবেই রেখেছি ও যখন বাড়িতে ফিরবে তখন আমি ওর জন্য একটা সংস্কারী বৌমা খুঁজবো, যেন ও সবসময় বাড়িতে মাথায় ঘোমটা দিয়ে থাকে, ঠিক আমার মতো। আমি যেমন তোমার সামনে মাথায় ঘোমটা দিয়ে থাকি, তেমন যেন আমার বৌমাও সবসময় মাথায় ঘোমটা দিয়ে থাকে।
এই যুগে ঘোমটা দেয়া মেয়ে তুমি পাবে নাকি?
রাজবল্লভবাবুর কথা শেষ হতে না হতেই তাদের দরজার কলিং বেলটা বেজে ওঠে।
কি ব্যাপার, এখন আবার কি আসলো? কই দেখি তো।
এই বলে পল্লবী দেবী নিজের মাথায় ঘোমটাটা ভালোভাবে দিয়ে নেয় এবং দরজা খোলে। দরজা খুলতেই অর্পণকে দেখে পল্লবী দেবীর চোখ থেকে জল বেরিয়ে আসে।
খোকা, তুই ফিরে এসেছিস? যাক, শেষ পর্যন্ত তাহলে তুই দেখা দিলি। তোকে কতদিন পর দেখলাম, সত্যি মনটা যেন খুশিতে ভরে গেল। কিন্তু তুই আমাদেরকে বলে আসিসনি কেন বাবা? আমরা তো তাহলে তোর জন্য তোর পছন্দের খাবার রান্না করে রাখতে পারতাম।
বাবা, আজ হঠাৎ করেই কার দেখা পেলাম দেখো, অর্পণ। আর আমাদেরকে তো কিছু জানাসনি।
আরে থামো থামো অর্পণ, তোর পাশে এই মেয়েটাকে, একে তো ঠিক চিনতে পারলাম না। আর তাছাড়া এই মেয়েটা আমাদের গ্রামের মেয়ে বলে তো মনে হচ্ছে না, কারণ গ্রামের মেয়েরা কখনোই এরকম ছোট ছোট জামা কাপড় পরে না। তুই এই মেয়েটাকে কি বিদেশ থেকে নিয়ে এসেছিস? এটা তোর কোনো বান্ধবী?
মা, এটা তো আমার বান্ধবী ছিল ঠিকই, কিন্তু এখনো আর বান্ধবী নেই। এখন বেলা তোমার বৌমা, মানে আমি বেলাকে বিয়ে করে নিয়েছি। আর আজ থেকে আমরা চারজনে একসঙ্গে থাকবো। আমি শহরে কাজ পেয়েছি, মানে বাড়ি থেকে তেমন একটা যাতায়াত করতে অসুবিধা হবে না।
কি বলছিস কি? তুই এরকম ছোট ড্রেস পরা মেয়েকে বিয়ে করেছিস? তুই কি জানিস তুই কত বড় ভুল করেছিস? তুই দেখিস না তোর মা বাড়িতে কেমন সবসময় মাথায় ঘোমটা দিয়ে থাকে? বাইরে বেরোলেও আমার ঘোমটা কখনো সরে যায় না। আর তুই এরকম একটা ছোট জামা পরা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এসেছিস, তাও আবার আমাদের পারমিশন ছাড়াই।
মা, আমার কিছুই করার ছিল না। আসলে বেলার বাড়ি থেকে ওর মা বাবা অনেক প্রেসার দিচ্ছিল, সেই জন্যই আমি বেলাকে নিয়ে গ্রামে চলে এসেছি।
একমাত্র ছেলের কথাতে পল্লবী দেবী শেষ পর্যন্ত তার নতুন বৌমাকে বাড়িতে তোলে। তবে পল্লবী দেবীর মনে নানান রকম চিন্তা ভাবনা ঝড় ওঠে, তবে সে কিছুই প্রকাশ করতে পারে না। দেখতে দেখতে কিছুদিন কাটে। তবে পল্লবী দেবীর নতুন বৌমা বেলা কোনোদিনই কোনো শাড়ি বা চুড়িদার কিছুই পরে না। সে সবসময় ছোট ছোট ড্রেস পরেই ঘুরে বেড়ায়। একদিন,
দেখো বৌমা, তোমাকে একটা কথা বলার আছে। তোমাদের বিদেশে হয়তো এইসব ছোট ছোট জামা কাপড় পরার চলন আছে, কিন্তু এটা তো গ্রাম। এখানে এরকম জামা কাপড় পরলে সবাই খারাপ ভাববে, কেউ তোমাকে ভালো চোখে দেখবে না।
আপনি তাহলে কি বলছেন, আমি এরকম জামা পরা ছেড়ে দেব? এটা তো কোনো দিনই হতে পারে না। আমি ছোটবেলা থেকে এরকম জামা কাপড় পরেই বড় হয়েছি, আর এখনো এরকম জামা কাপড়ই পরবো, যে যতই যাই বলুক না কেন। আর তাছাড়া আমি এরকম গ্রামের মূর্খ মেয়ে হয়ে থাকতে পারবো না। আমি এই জামা কাপড়গুলো পরে মডার্ন বৌমা হয়ে থাকতে চাই। এভাবেই পল্লবী দেবী হাজারবার বোঝানো সত্ত্বেও বেলা কোনো মতেই তার শাশুড়ি মায়ের কথা শুনতে চায় না। তাই পল্লবী দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন,
বৌমা, আমি জানি তুমি মডার্ন, কিন্তু তবুও আমার মান সম্মান অন্তত ঘোমটা দিয়ে থেকো। তুমি দেখো তো তোমার শাশুড়ি মা কেমন ঘোমটা দিয়ে থাকে।
আপনি আমাকে যতই যাই বলুন না কেন, আমি ওসব মূর্খদের মতো ঘোমটা দিয়ে থাকতে পারবো না। আর আপনি তো জানেন আমি মডার্ন, আর এসব জামা কাপড় পরাই আমার অভ্যাস, তাই আমি এরকমই থাকতে চাই।
তুমি কাকে ঘোমটা দেওয়ার কথা বলছো? তোমার মডার্ন বৌমাকে? আমি তো তোমার মডার্ন বৌমাকে হাজারবার বোঝালাম, কিন্তু তোমার বৌমা আমার কোনো কথাই শুনতে রাজি হচ্ছে না। তাই জন্য আমি তোমার মডার্ন বৌমাকে বোঝানো ছেড়ে দিয়েছি। ও যা ইচ্ছে তাই করুক।
আমি তো সেটাই করব। আর তাছাড়া আমার হাজব্যান্ড যখন আমাকে কিছু বলছে না, তখন আপনারা কেন আমার ছোট জামা কাপড় নিয়ে এত সমস্যা করছেন?
থাক বৌমা, আর বেশি কথা বলতে হবে না। আর এই তুমি চলো তো, অনেক দেরি হয়েছে, খেয়ে নেবে চলো।
এই বলে পল্লবী দেবী তার স্বামী এবং বৌমার সঙ্গে খাওয়া দাওয়া করে নেয়। কিছুক্ষণ পর অর্পণ অফিস থেকে বাড়িতে ফেরে। অর্পণ এবং বেলা দুজনে মিলে একসঙ্গে খাবার খায় এবং নিজেদের রুমে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পল্লবী দেবীর বাড়িতে তার এক প্রতিবেশী অঞ্জলি দেবী আসে।
কিরে পল্লবী, নতুন বৌমা বাড়িতে নিয়ে চলে আসলি আর আমাদের একবারও খবরটা দিলি না। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মিষ্টি খাওয়াতে হবে বলে তাই তো? আরে বাবা, আমরা কি মিষ্টি খেতে আসবো নাকি? আমরা তো তোর বাড়িতে এসে শুধুমাত্র তোর বৌমার সঙ্গে দেখা করব। আচ্ছা, তোর বৌমা কোথায়? ডাক না, দেখি আমাদের অর্পণের বউ কেমন হয়েছে। আরে এখন কটা বাজে? তুই চলে আসলি যে? সবে মাত্র দশটা বাজে, তুই দশটা বাজতেই আমার বৌমাকে দেখতে চলে এসেছিস? আমার বৌমা তো এখনো ঘুমাচ্ছে। এমা, সে কি বলছিস? মানে তোর বৌমা এখনো পর্যন্ত ঘুমাচ্ছে আর তোকে এই বাড়ির সব কাজ করতে হচ্ছে, তাই তো? আমার বৌমা যেদিন থেকে এসেছে সেদিন থেকে তো আমাকে আর বাড়ির কোনো কাজেই হাত দিতে দেয় না, কিন্তু এখন যা দেখছি মডার্ন বৌমা বাড়িতে নিয়ে আসা মানে জ্বালা, তাই তো? সে আর বলতে, সেই কারণেই তো আমি আমার বৌমাকে কিছুতেই ডাকি না। আমি ওকে এক কাজ করতে বললে ও আরেক কাজ করে দিয়ে চলে যায়। বৌমা সবসময় উল্টোপাল্টা কাজ করেই বসে থাকে। আর তার সাথে সাথে তো তুই জানিস বৌমার বিদেশি সমস্ত ড্রেস। তোর বৌমা গ্রামে এসেও বিদেশি ড্রেস পরে? মানে এখনো তো আমি তোর বৌমাকে দেখলাম না, তাই জন্য হয়তো জানতে পারিনি তোর বৌমা এখন কি পরছে। শুনেছিলাম বিদেশিরা নির্লজ্জ হয়, কিন্তু এখন তোর মুখ থেকে শুনে সবকিছু বিশ্বাস হচ্ছে। আর এই কারণেই তোর বৌমাকে দেখতে এসেছিলাম, কিন্তু তোর মডার্ন বৌমা তো এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। তাহলে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, যাই, পরে আসবো, কেমন?
অঞ্জলি দেবীর কথা শেষ হতে না হতেই সেখানে বেলা চলে আসে। বেলা রাত্রিবেলা নাইট ড্রেস পরে ঘুমিয়েছিল, আর সেই ড্রেস পরেই সে তাদের সামনে চলে আসে। এটা দেখে অঞ্জলি দেবী একেবারে চমকে ওঠে।
শুনেছিলাম মডার্ন বৌমা, কিন্তু এতটা মডার্ন এটা তো জানতামই না। শাশুড়ি মায়ের সামনে এরকম ভাবে আবার কেউ আসে নাকি? আমরা তো তখন এক হাত ঘোমটা টেনে শাশুড়ি মায়ের সামনে যেতাম, কিন্তু এখন এই যুগের বৌমারা কি সব আলতু ফালতু ছোট ছোট ড্রেস পরে চলে আসছে।
এই যে, আপনি আমার ড্রেসকে একদমই আলটু ফালতু ড্রেস বলবেন না। এগুলো হলো মডার্ন ড্রেস। এগুলো আপনাদের কেনার মতো ক্ষমতা নেই। এগুলো শুধু বড় লোকেরাই পরতে পারে। এভাবেই বেলা অঞ্জলি দেবীকে অপমান করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন বেলা সন্ধ্যাবেলা কিছু বান্ধবীদের সঙ্গে দেখা করতে নাইট ক্লাবে যায়। সেখান থেকে বাড়ি ফিরতে ফিরতে তার অনেক রাত হয়ে যায়। তখন প্রায় বারোটা বাজে। চারিদিকটা পুরো নির্জন ছিল। রাস্তা দিয়ে বেলা একা একা হাঁটতে হাঁটতেই বাড়ি ফিরছিল। রাস্তাতে তখন কোনো গাড়ি ঘোড়াও ছিল না। তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে হবে, এটা আবার গ্রামের রাস্তা, জানি না আবার কোনো চোর ডাকাত বসে আছে কিনা। এসব ভাবতে ভাবতে বেলা সামনের দিকে এগিয়ে আসছিল, কিন্তু তখনই সে পায়ের শব্দ শুনতে পায় আর সঙ্গে সঙ্গে সে পিছন ঘুরে তাকায়। পিছনে ঘুরে তাকাতেই বেলা একেবারে চমকে ওঠে। কি ব্যাপার, আপনারা কারা? আর আপনারা এরকম ভাবে আমার পিছু নিয়েছেন কেন? দেখুন, ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যান। যদি আমার স্বামী একবার এখানে আসে তাহলে কিন্তু আপনাদের সবকটাকে জেলে দেবে।
তুই কোথায় যাচ্ছিস আবার এই মাঝরাতে? ও আচ্ছা, মনে তো হচ্ছে তুই মদ গাঁজা খেতে গিয়েছিলিস, তাই তো? ঠিক আমাদের মতোই। দেখ, আমরা চারজন মিলে এখানে নেশা করছি। তুই যদি বলিস তাহলে তুই আমাদের সঙ্গে চলে আসতে পারিস, আমরা তোকেও খুব ভালো করে যত্ন করে খাওয়াবো। <laughs>
তাদের মুখে এই কথা শুনে বেলা খুবই ভয় পেয়ে যায় আর তখনই বেলা দৌড়াতে শুরু করে দেয়।
তুই যেখানেই যাস না কেন আমরা তোকে ধরে নেব। তোকে এই ড্রেসটা পরে কিন্তু খুবই সুন্দর লাগছে। <laughs>
সেই নেশাখোর মাতাল লোকগুলো বেলার পিছন পিছন দৌড়াতে থাকে। এই দেখে বেলা খুব জোরে দৌড়াতে শুরু করে দেয় এবং সে দৌড়াতে দৌড়াতে নিজের শ্বশুরবাড়ির সামনে চলে আসে। আর তখনই বেলা চিৎকার করে উঠলে অর্পণ এবং তার পাড়া প্রতিবেশী সকলে বাইরে বেরিয়ে আসে। আর এই দেখে মাতাল লোকগুলো সেখান থেকে ছুটে পালিয়ে যায়। বেলা কাঁদতে কাঁদতে সকলকে সত্যি ঘটনা খুলে বলে।
মা বাবা তোমাকে বারবার এত ছোট জামা পরতে বারণ করে। দেখো, এটা তোমাদের বিদেশ নয়, এটা আমাদের গ্রাম। আর গ্রামে এই সমস্ত হওয়া খুবই কমন ব্যাপার। আর এটা তোমাকে বোঝালেও তো তুমি বুঝতে চাও না। তাই তোমার সঙ্গে যেটা হয়েছে খুবই ভালো হয়েছে, এবার নিশ্চয়ই তুমি বুঝবে।
অর্পণের এই কথা শুনে বেলা কাঁদতে শুরু করে দেয়। বেলা নিজের ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চায়। বেলা বুঝতে পারে গ্রামে এরকম ছোট ছোট জামা কাপড় পরা কখনোই উচিত নয়, কারণ সে যে কোনো সময় আবার সমস্যার সম্মুখীন হতে পারে। সেদিনের পর থেকে বেলা ছোট জামা কাপড় পরা পুরোপুরি ছেড়ে দেয় এবং সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।